আর মা বাপকে কষ্ট দিবেন না। মারে যদি কষ্ট দিয়ে আপনি যদি পাঁচশো কোটি টাকার মালিক থাকেন, তারপর আপনার অশান্তি থাকবে। আর মার দোয়া জুটিও না তাই দোয়া জুতা হ্যাঁ, তাহলে আপনি জয় হবেন। কারণ মার দোয়া আল্লাহর পরে মা। কারণ মা এমন একটা জিনিস, দশ মাস দশ দিন গর্ভে রাখছে, স্থানে দুধ খাইছে, মাছে যে আদর করবো সেই রাস্তা ডাইনি। কিন্তু একটাই, মাকে ভালোবাসবেন, মাকে মা বাবাকে কষ্ট দিবেন না, এটা আমার অনুরোধ। দুইটা হাত দিয়া মা বাবাকে।
ভাই ভাই শোনেন শোনেন, ওকে ওকে, এখন শোনেন, খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন।
দোয়া করছেন,
এই যে ভিডিওর মাধ্যমে এখন একটু করে দেন, এখন একটু করে দেন,
হ্যাঁ করছি মানে ও আল্লাহ কি কও, আমি মাজারে ভিত্তিকে দোয়া করছি, আমার বাড়ি মোড় দোয়া করছি, এরপরে আপনার পেশকালা বাড়ির মাঝে বয়ে দোয়া করছি, এরপরে এবার কে হসপিটালে দোয়া করছি, দোয়া বলে করছি না।
শোনেন, খবরে পাইলাম যে ওবায়দুল কাদের বলে অসুস্থ,
এখন তার জন্য একটু দোয়া করে দেন।
ও আল্লাহ, উবাদের কাছে লিখিয়া এটা আমার কাছে সম্ভব না।
হ্যাঁ, কি দোয়া করবে?
না না না, কারণ কারণ কি জানেন, দুই বছরের তিন বছরের বাচ্চারে মানুষ তো মরে গেছে, এটাই শেষ। এই মানুষকে কেমনে ফুরা লাউন? আর মরা মানুষ কি মরে গেছে, এটা আর মানুষ যা।
আচ্ছা শোনেন শোনেন, আমিন
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের নেত্রী আজকে মারা গেছে, সাত দিন হয়ে গেছে গো আল্লাহ, তাকে তুমি জান্নাতবাসী কইরা দাও। আমাদের মানুষ গ্রামগঞ্জে জেলায় পর্যায়ে সারা বাংলাদেশ সারা বিশ্বের কাছে দোয়া হইতাছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়া থাকতে সত্তর বছর জিম্মি ছিলেন নেত্রী, এই নেত্রী মানুষের জন্য জীবনটা মঞ্চে বিলিয়ে দিছেন, নিজের পেটের পুত্রকে দেখতে পারছে না গো আল্লাহ। আল্লাহ তুমি সবই দেখেছেন গো আল্লাহ। আল্লাহ আপনি আমাদের নেত্রীকে জাহান্নাতবাসী বানায়া দেন।
আমিন।
আয় আল্লাহ, আপনি যে সর্বশক্তিমান মেহেরবান দয়ার সাগর, আপনার ছাড়া আর কোনো যাবো না। আয় আল্লাহ, আপনি আমরা কত মানুষ কত হান থেকে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমাদের নেত্রীকে জাহান্নাতবাসী বানায়া দেন। আল্লাহ আল্লাহ গো, তুমি কত মানুষ কত মনপ্রাণে দোয়া করতেছে, কানতাছে, রোজা লাগতেছে, আল্লাহ তুমি সবই দেখতেছো। তোমাকে এটাই বলবো আল্লাহ, আমরা আমরা গরিব মানুষ এবং কত মানুষ এবং আমাদের পাশে কত মানুষ হাত তুলাইছে গো আল্লাহ। আল্লাহ তোমার শেষবার মতো বলতেছি, তুমি আমাদের নেত্রীকে বেশ নসিব দান করো। আয় আল্লাহ, আমরা জানি না খালেদা কেমন আছে, আপনি জানেন, আপনাকে তাই বলবো, আপনি সর্বশক্তিমান, আপনি দয়ার সাগর, আপনার কাছে চাওয়া চাইলে চাওয়া মতো চাইলে আপনি সব ইয়ে করেন। তাই আমরা চাইবো আমাদের নেত্রীকে আপনি জান্নাতবাসী বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক দেখেন, একজন অন্ধভক্ত যে কিনা বিএনপিকে ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি এবং দেখেন বাংলাদেশের পতাকা এবং বিএনপির দলীয় পতাকা, এবং সামনে দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়ার যে শোকের যে পতাকা সেটা কিন্তু লাগিয়েছে। সাত দিনের শোক ঘোষণা করা হয়েছে, তো সাত দিনের শোক কিন্তু সে সাত দিনে কিন্তু পালন করতেছে। কালকে মনে হয় শেষ হবে না?
না, আজকে মনে আজকে শেষ মনে হয়।
আজকে সাত দিনের শোক শেষ, তো কালকে থেকে আপনি আবার গাড়ি চালাবেন তাই তো?
আর গাড়ি চালাম আবার শুক্রবার আমু,
আবার শুক্রবারে আইব,
আবার শুক্রবার আসবে, শুক্রবার
শুক্র শুক্রবারে সকাল আইবুরুম
শুক্রবারে আবার
সকালে আইসা পড়বে। তো আসলে তার বেগম খালেদা জিয়ার জন্য আপনারা আসলে দোয়া করবেন যে নেত্রী বেগম খালেদা জিয়া আসলে কোনো দলের না, সারা বাংলাদেশের মানুষ।
লাইট লাইট লাইট
আসলে সে মারা যাওয়ার পর আমরা দেখেছি যে বিশ কোটি মানুষ, বাংলাদেশের বিশ কোটি মানুষ কিন্তু তার জানাজার ভিতরে কিন্তু বহুত লোক হয়েছে। বাংলাদেশের হয়তো বিশ্বের ভিতরে হয়তো এত বড় জানাজা হয়েছে কিনা আমি জানি না। তো আপনারা তো দেখেছেন যে তার জন্য মানুষ কতটা ভালোবাসা, কতটা দোয়া তার জন্য করেছে। তো আপনারাও সবাই দোয়া করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সে বিএনপিকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। তো তার কিন্তু চাওয়া পাওয়ার কিছু নাই, দেশ যাতে ভালোভাবে চলে, দেশের মানুষ যেন শান্তি থাকে, সেইটাই তার আশা এবং আকাঙ্ক্ষা।
হ্যাঁ হ্যাঁ, এটাই যেটা আপনার দেশ সবার জন্য ভালো হবে, সব শ্রেণীর জন্য ভালো হবে, সেটাই আমরা চাইবো ইনশাআল্লাহ। আগামীতে এটাই হবে, আমরা সবাই মিলে দেশটাকে রক্ষা করব, সবার আগে বাংলাদেশ।